Hello friends, good morning. বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখন বাগানে যাব, বাগান থেকে কিছু ডাঁটা শাক আনবো। আর সাইডে যে উস্তে গাছগুলি ছিল সেগুলি উঠিয়ে ফেলেছি কালকে। আর দেখো কতগুলি উস্তে পেলাম। এই দেখো অনেকগুলি উস্তে পাওয়া গেছে। গাছগুলি রাখলে হয়তো আরও উস্তে হতো, কিন্তু উস্তে গাছগুলি মাটিতে থাকায় উস্তেগুলি নষ্ট হয়ে যায় মাটি লেগে। তো বাউনি দিয়ে দিলে ভালো হতো। যাই হোক, গাছগুলি তুলে ফেললাম, আবার বীজ এনে লাগাবো আর বাউনি দিয়ে দেবো, মাটিতে আর লাগাবো না। তো ঠিক আছে বন্ধুরা, এখন বাগানে যাই আর কিছু ডাঁটা শাক আনবো। তো চলো। তো বন্ধুরা, এই ডাঁটার বীজগুলি বাজার থেকে কিনে এনেছিলাম, এগুলি ভালো নয়, এগুলি তুলে আবার নতুন করে বাড়ির বীজগুলি লাগাবো। বাড়িতে কতগুলি ডাঁটা বীজ করেছি। তো বন্ধুরা, এখন দুইটা বেগুন তুলে নেব। আর দেখো, আমি কিছুদিন পর পর কত বেগুন তুলি। এই তিনটা বেগুন নিলাম, আর নেব না। রান্না করছিলাম, আর দেখো ডাঁটাগুলি খেয়ে চলে গেল। কি সুন্দর হয়েছিল ডাঁটাগুলি, খুবই খারাপ লাগছে। আর দেখো কলমি গাছগুলিকে কি করলো, সবগুলি ডাঁটা খেয়ে চলে গেছে। তো বন্ধুরা, রান্না বাড়া শেষ হয়ে গেল, স্নান টানও সেরে নিলাম। আর তোমরা তো দেখলে বাগানে কীভাবে গরু খেয়ে নিয়েছে ডাঁটাগুলি, খুবই খারাপ লাগছে। একটু না দেখলেই গরু এসে খেয়ে যায়, জানি না কবে গেটটা দেওয়া হবে। তো কী আর করা যাবে, ডাঁটাগুলি নিয়ে আসবো, উপরের জায়গাটা ফেলে তারপর রান্না করব। তো দেখো আজকে কি রান্না করলাম। ডাঁটা শাক নিলাম, আর এখানে আলুর বড়া বানিয়েছি। উস্তে গাছগুলি তুলে নিয়েছিলাম, সেই উস্তেগুলি আজকে ভাজা করেছি আলু দিয়ে। এখানে পেঁয়াজের টুকরো নিলাম, লেবু নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, আর এখানে গাছের বেগুন, ঝিঙে আর আলু দিয়ে একটা তরকারি রান্না করলাম। তো বন্ধুরা, তা দিয়ে খাওয়াটা হবে আজকে। আর আজকে ডাল টাল কিছু রান্না করিনি, দইও আজকে বসাইনি। তো রাতে কিছু রান্না করতে হবে, দেখি কি রান্না করি। আর বিকালে বাগানে কি কাজ করি সবটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, রোজকার মতো আবার চলে এলাম বাগানে। আর আজকেও কিছু শাকসবজি তুলে নেব। দেখো এই সাইডের কলমি শাকগুলি তুলে নিলাম, আর এখন লাল শাক আর ডাঁটাগুলি রয়ে গেছে। আর দেখো এই সাইডের লাল শাকগুলি ফুটতে শুরু করলো, ওই সাইডেরও কিছু কলমি শাক নিয়ে নেব। এবার বন্ধুরা কয়েকটা ঢেঁড়স তুলে নেব। দেখো, আর একদিন পর পর এই ঢেঁড়স তুলতে হয়। দেখো কি সুন্দর হয়েছে ঢেঁড়সগুলি। বেশি না হলেও আমার ঘরের প্রয়োজন অনুসারে হয়ে যায়।
এই দেখো, এগুলি পেয়ে গেলাম, আর ওই সাইডে একটা আছে। এই ডাঁটাগুলি তো গরু খেয়ে গেল, তো নিয়ে নেব। এই দেখো কত বড় হয়েছে ডাঁটাগুলি, খুবই খারাপ লাগছে। এই ডাঁটাগুলিও নিয়ে নেব। দেখো একদম নরম। এই দেখো কতগুলি ডাঁটা। দেখো বন্ধুরা, এখানে একটা ডাঁটা হয়েছে, দেখো কত বড়। দেখো আমার বুড়ো আঙ্গুল থেকে মোটা, আর অনেক বড় হয়েছে। এই যে দেখো, কোনো সার টার কিছুই নেই, একদম অর্গানিকভাবে হয়েছে ডাঁটাটা। আমি কোনো রাসায়নিক সার ইউজ করি না বলে মাটিটা এত উর্বর, তাই যা কিছু হয় খুবই ভালো হয়। আর এই মরিচ গাছটা দেখো অনেক বড় হয়ে গেছে। এই দেখো, কৃষকরা রাসায়নিক সার ইউজ করেও গাছ ফলাতে পারে না। দেখো আমার কত বড় গাছ হয়েছে। তো এই ডাঁটাটা তুলে নেব। দেখো একদম নরম ডাঁটাটা, আর আমার হাত দেখলে বুঝতে পারবে তোমরা ডাঁটাটা কত মোটা হয়েছে। কয়েকটা বেগুন তুলে নেব। বেগুনটা পোকা ধরে গেছে। দেখো এই গাছটাতেও আছে কয়েকটা, এটাও তুলে নেব। দেখো অনেকগুলি হয়ে গেছে। এবার কয়েকটা লঙ্কা তুলে নেব। চার পাঁচটা করে ভালোই লঙ্কা হচ্ছে। আর বন্ধুরা, তোমরা তো দেখতেই পাও রোজই আমি কয়েকটা করে লঙ্কা তুলছি। বেশি না হোক, কম হলেও আমি বাগান থেকে কিছু লঙ্কা পেয়ে যাই। আর আমার বাজার থেকে খুব কমই লঙ্কা কিনতে হয়। দেখো কয়েকটা গাছ আছে, তার থেকে প্রচুর পরিমাণ লঙ্কা হয়, আর তা দিয়েই আমাদের প্রয়োজনটা মিটে যায়। আর বাজার থেকে খুব অল্প পরিমাণেই কিনতে হয়। তো দেখো কতগুলি হয়ে গেল লঙ্কা। দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। দেখো আমার গাছে নতুন কারকুল আসলো, এই যে।
এটা আজকে তুলবো না, একটু বড় হবে। আর এই যে আরেকটা, এখন একটা দুইটা করে প্রায় সময় তুলতে পারবো। এই দেখো আরেকটা হচ্ছে। তো বন্ধুরা, আমার কারকুল কিনে খেতে হয় না বাজার থেকে, এখান থেকে যে কারকুল পাই তাই আমার হয়ে যায়। তো চলো এবার একটা কাঁঠাল পেড়ে নেব। আমাদের ঘরে পাকা কাঁঠাল কেউই খায় না, তাই কাঁচা কাঁঠালটাই বেশি রান্না করি। এই কাঁঠালটা নিয়ে নেব। দেখো কত কাঁঠাল গাছ আমাদের, দেখো গাছে ভর্তি কাঁঠাল। এই যে অনেক কাঁঠাল গাছ, কেউই কাঁঠাল খায় না, এগুলি পচে পচে নিচে পড়ে যায়। এই দেখো কত কাঁঠাল। তো এটা নিয়ে নিলাম। কী কী সবজি তুললাম? কাঁঠাল নিলাম, ছাদ থেকে কয়েকটা টমেটো পেলাম, বেগুন নিলাম, কাঁচা লঙ্কা, ঢেঁড়স, কলমি শাক আর ডাঁটা। দেখো কতগুলি সবজি হয়ে গেছে, একদম অর্গানিক সবজি।
তো বন্ধুরা, কালকের রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো কতগুলি সবজি তুলে নিলাম, একদম অর্গানিক সবজি। তোমরা ওইভাবে চাষ করো। তো ঠিক আছে, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।